আজকে 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। আজকে এই দিনে আমার সকল শ্রদ্ধেয় এবং মহান শিক্ষকদের প্রতি সশ্রদ্ধ সালাম, যাদের কারণে আজকে আমি আমার শিক্ষা জীবন সমাপ্ত করতে পেরেছি সফলভাবে। তাদের প্রতি আমার দোয়া প্রার্থনা থাকবে, তাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি সর্বদা। আজকে ভোরেই বিভিন্ন জায়গায় শিক্ষক দিবসের র্যালি বেরিয়েছিল। সেখানে শিক্ষকরা শিক্ষকদের প্রতি, শিক্ষকদের জন্য শুভেচ্ছা জানিয়ে র্যালি বের করেছিল, র্যালি করা হয়েছে। সেরকম বরিশাল বিভাগে জেলা শিক্ষা অফিসারের নেতৃত্বে র্যালি বেরিয়েছিল এবং সেই র্যালিতে শিক্ষকদের অভিনন্দন অভিবাদন জানানো হয়েছে। তো সকাল থেকে সকল শিক্ষকরা মোটামুটি চাঙ্গাভাবেই ছিল এবং সকল শিক্ষকদের মনের মধ্যে একটা খুশি খুশি ভাব ছিল, কারণ তাদেরকে বিভিন্ন জায়গা থেকে শুভেচ্ছা পাঠানো হচ্ছিল, তাদের শিক্ষার্থীরা শুভেচ্ছা পাঠিয়েছিল এবং বন্ধু বান্ধব যারা থাকেন সকলেই। তো দুপুর গড়াতেই সেই যে মনের যে খুশি, সেই খুশি আর বেশিক্ষণ স্থায়ী থাকেনি। আজকে শিক্ষকদের প্রত্যাশা ছিল হয়তো ভালো কিছু ঘটবে, যেহেতু গত মাসে আন্দোলন হয়েছিল, সেখানে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব মহোদয় তারা ওয়াদা করেছিলেন যে শিক্ষকদের যে যৌক্তিক দাবিগুলো রয়েছে, যে বৈষম্যগুলো রয়েছে, সেগুলো বৈষম্যগুলো দূর করা হবে। সেখানে একটা স্পষ্ট দাবি জানানো হয়েছিল যে শিক্ষকদের যে বাড়ি ভাড়ার একটা সমস্যা রয়েছে, মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, সেই বাড়ি ভাড়াটা যেন পার্সেন্টেজ আকারে সেখানে সরকারি কর্মচারী যারা রয়েছে বা সরকারি কর্মকর্তা, অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে তারা পাচ্ছেন 45% মূল বেতনের, সেখানে কিন্তু শিক্ষকরা আরও কম দাবি করেছিল। তখন অনেকেই বলেছিলেন যে কম দাবি করাটা ঠিক হয়নি, কারণ অনেক সময় আমরা দেশে আমাদের যারা বৃদ্ধ দাদা দাদি নানা নানি ছিলেন তারা বলতেন যদি তুমি বিল্ডিং আশা করো তাহলে তুমি টিন শেড পাবে, যদি তুমি 100 টাকা আশা করো তাহলে সেখান থেকে 50 টাকা হলেও পাবে। তো সেই জন্য অনেকেই বলেন যে 45%ই দাবি করা উচিত ছিল, সেখান থেকে সরকার সম্পূর্ণ না দিলেও অর্ধেক বা কম বেশি দিতেন, কিন্তু দাবি করা হয়েছে 20%। তারপরেও সেখানে একটা ব্যাখ্যা ছিল, যেহেতু বাজেট পাশ হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা সামনে নির্বাচনের জন্য ব্যাপক খরচ রয়েছে, তো সেই বিবেচনা করে সরকারের সুবিধার জন্যই কিন্তু শিক্ষকরা 20% দাবি করেছিল এবং চিকিৎসা ভাতা যেটা সেটা বর্ধিত করার কথা বলা হয়েছিল।
তো তারপরে সেখানে কিন্তু আশ্বাস দেওয়া হয়েছিল, ওয়াদা করা হয়েছিল। তো সেই ওয়াদা যে পূরণ করা হবে সেই প্রত্যাশায় শিক্ষকরা ছিল। সেই প্রত্যাশা, সেই আনন্দের মধ্যেই তারা আজকে শিক্ষক দিবস পালন করতেছিলেন। কিন্তু দুপুর গড়াতেই সেই যে প্রত্যাশা, সেই যে আশা, সেই আশা কিন্তু একদমই ভেঙে যায়। একটি প্রজ্ঞাপন জারি করা হয় যে মাত্র ৫০০ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়েছে এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে শিক্ষকদের জন্য একটি সুখবর, সেটা হচ্ছে তাদের যে বাড়ি ভাড়া সেটা ৫০০ টাকা বৃদ্ধি করা হলো। সরকারের জন্য ৫০০ টাকা হয়তো সারা দেশে সকল শিক্ষকদের জন্য বা শিক্ষক কর্মচারীদের জন্য ৫০০ টাকা এভারেজ, তাতে সরকারের ফান্ড থেকে টাকা যাবে, সেটা ঠিক আছে। কিন্তু শিক্ষকরা যে দাবি, যেহেতু সেই দাবিটি পূরণ করার ওয়াদাও করা হয়েছে, আমরা গত যে সরকার ছিল, যে সরকার ২০২৪ সালের ৫ আগস্টে যে সরকারের পতন হয়েছিল, সেই সরকারের সময়ও কিন্তু এর আগে ২০২৩ সালে সম্ভবত একটি আন্দোলন করা হয়েছিল ২২ দিনের ২৩ দিনের। সেখানে সেই সময়কার শিক্ষামন্ত্রী এবং সেই সময় সরকারের একজন উচ্চ পদস্থ, তখনকার প্রধানমন্ত্রীর যিনি রাজনৈতিক উপদেষ্টা ছিলেন, তারা গিয়ে শিক্ষক নেতাদের সাথে ওয়াদা করেছিলেন যে শিক্ষকদের এই দাবিগুলো পূরণ করা হবে। পরবর্তীতে কিন্তু সেটা তারা ধোঁকা দিয়েছিলেন, প্রতারণা করেছিলেন যে শিক্ষকদের সেই দাবিটি পরবর্তীতে আর পূরণ করা হয়নি। শিক্ষকরা কিন্তু অভিশাপ দিয়েছিল, সেই অভিশাপের কারণে তাদেরও কিন্তু সেই রকম একটি শোচনীয় লজ্জায় পড়তে হয়েছিল। সুতরাং বর্তমানে যারা ক্ষমতাসীন রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা রয়েছেন, এর মধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা যিনি, তিনি বিশিষ্ট একজন শিক্ষক, চিন্তাবিদ, তিনি শিক্ষকদের সমস্যাগুলো বোঝেন, সেই জন্যই কিন্তু শিক্ষকরা তার কাছে দাবি জানিয়েছিলেন। তাছাড়া পরিকল্পনা উপদেষ্টা যিনি রয়েছেন তিনিও একজন শিক্ষক, তিনিও ওয়াদা করেছিলেন যে শিক্ষকদের দাবিগুলো পূরণ করবেন। এর আগে শিক্ষকরা দাবি করেছে, এর আগে যখন শিক্ষকরা বোনাসের জন্য শতভাগ উৎসব বোনাস দাবি করেছিল, সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার 50% উৎসব বোনাস তারা মেনে নিয়েছে। শিক্ষকরাও কিন্তু মোটামুটি সেখানে সেরকম কোনো নেগেটিভ প্রতিক্রিয়া দেখায়নি। তো আজকে যখন এই ৫০০ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন দেখেছে, তখন কিন্তু শিক্ষকরা চরমভাবে নেতিবাচক প্রতিক্রিয়া দেখেছে এবং সারা দেশে ব্যাপক একটি নেতিবাচক প্রতিক্রিয়া শিক্ষকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এবং বরিশালে দেখলাম যে এ নিয়ে একটি যে শিক্ষক দিবসের যে ইয়া বেরিয়েছিল, সে র্যালি বেরিয়েছিল, সেই র্যালিতে কিন্তু শিক্ষকরা এই ৫০০ টাকা যে বাড়ি ভাড়া বৃদ্ধির যে প্রজ্ঞাপন সেটা প্রত্যাখ্যান করেছে এবং সারা দেশে আন্দোলন গড়ে তোলার হুমকি দিয়েছে। তো সুতরাং এখন শিক্ষক নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা বলছেন যে তারা কিন্তু বসে থাকবেন না, যেহেতু তাদের যৌক্তিক দাবি এবং একটি আন্দোলন কিন্তু ঢাকায় ব্যাপক শিক্ষক সমাগম ঘটেছিল, সেখানে সেই আন্দোলনটি সরকারের আশ্বাসের কারণেই সেখান থেকে শিক্ষকরা বন্ধ করে এসেছিল। শিক্ষকরা কিন্তু সবসময় ভদ্রভাবে আন্দোলন করেন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন। তো সেই যে আন্দোলন, সেই আন্দোলন সরকার আশ্বাস দিয়েছে বলেই কিন্তু শিক্ষকরা সেখান থেকে আন্দোলন প্রত্যাহার করেছিল। এখন যদি সেই আন্দোলনটি প্রত্যাহার করার ফলে সরকার যদি শিক্ষকদের সাথে যে ৫০০ টাকা বৃদ্ধির যে প্রজ্ঞাপনটি যদি তারা চলমান রাখে, এটা হবে শিক্ষকদের অপমান করা, শিক্ষকদের সাথে তামাশা করা এবং শিক্ষকদের মধ্যে এক ধরনের যে ক্ষোভের তৈরি হয়েছে, এই ক্ষোভ কিন্তু ১২ তারিখে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেই আন্দোলনের দিনে কিন্তু এটি ভয়াবহ রূপ ধারণ করতে পারে। এবং এখানে কিন্তু শিক্ষক সমাজ কিন্তু এই যে বাংলাদেশের শিক্ষক সমাজ কিন্তু অত্যন্ত অবহেলিত। তাদেরকে যদি সরকার এভাবে হেয় প্রতিপন্ন করতে চায়, তাদেরকে যদি সরকার এভাবে অল্প অল্প অপমান করতে চায়, তাহলে তাহলে তাদের আত্মসম্মান থেকে একটা সময় গিয়ে মানুষ কিন্তু প্রতিবাদী হয়ে উঠবে এবং সেই প্রতিবাদ কিন্তু বাংলাদেশের ঢাকার রাজধানীর যে প্রেস ক্লাব, সেখানে গিয়ে ১২ তারিখে উপচে পড়তে পারে। সেজন্য সরকারের উচিত এই প্রজ্ঞাপন প্রত্যাহার করে শিক্ষকরা যে যৌক্তিক দাবি জানিয়েছে সেই দাবি মেনে নিয়ে শিক্ষকদেরকে তাদের শ্রেণীকক্ষে পাঠদানে মনোযোগী হতে ফিরিয়ে দেওয়া এবং এই যে বিভিন্ন পত্রপত্রিকা আজকে আসছে যে শিক্ষকতা পেশা এখনও কেন সেভাবে সবার পছন্দনীয় হতে পারছে না, আজও কেন মানুষ বা শিক্ষকরা হতাশায় ভাসছেন। এবং কিছুদিন আগে আমাদের যিনি অর্থ উপদেষ্টা তিনি কিন্তু বলেছিলেন যে না খেয়ে শিক্ষকরা আর কতদিন পড়াবেন। তো তার কথায় যদি আমরা বলি যে তিনি যে কথাটি বলেছেন অত্যন্ত যৌক্তিক একটি কথা বলেছেন, বাংলাদেশে সবচেয়ে বেশি পরিমাণে অবহেলিত হচ্ছেন এই শিক্ষকরা। তো এই শিক্ষকদের সমস্যাগুলো যদি দূর করা না হয় তাহলে শিক্ষার মান আস্তে আস্তে আরও গিয়ে নিচে চলে যাবে। সুতরাং মাননীয় অর্থ উপদেষ্টা যেহেতু শিক্ষকদের সমস্যাটা ফিল করতে পেরেছেন, সুতরাং তার কাছে অনুরোধ থাকবে, পরিকল্পনা উপদেষ্টা মহোদয়ের কাছে অনুরোধ থাকবে এবং সর্বশেষ আমাদের যিনি অভিভাবক শিক্ষা উপদেষ্টা তার কাছে অনুরোধ থাকবে, শিক্ষকদের এই যে ক্ষোভ, এই ক্ষোভকে যাতে ফেটে না পড়ে সেই পদক্ষেপ আপনি দ্রুত গ্রহণ করুন এবং যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, অনেক শিক্ষকরাই বলছেন যে তালা লাগিয়ে ঢাকায় গিয়ে আন্দোলন করবেন।
আজকে সবাই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটি প্রজ্ঞাপন ছড়িয়ে পড়েছিল, যেখানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের
আমি বলবো সকল শিক্ষক নেতৃবৃন্দকে আপনারা বারে জাতীয়করণের জন্য আন্দোলন করুন।
বাড়ি ভাড়া ৫০০ টাকা বাড়ানোর বিষয়টি উল্লেখ আছে।
জাতীয়করণ ছাড়া এই যে বৈষম্যগুলো অল্প অল্প করে বৈষম্য যে আসলে ফেটেই যাচ্ছে, এই বৈষম্যগুলো কিন্তু পরবর্তীতে যে রাজনৈতিক সরকার, তারা কিন্তু বিষয়গুলো আসলে কমাবেন না, কারণ রাজনৈতিক সরকারের বিগত সরকার যেটা দেখেছি তারা কিন্তু শিক্ষার জন্য সেরকম উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেনি।
এই প্রজ্ঞাপনটি ছড়িয়ে পড়ার সাথে সাথেই দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের শিক্ষক কর্মচারী ভাই বোনেরা ফোন করছেন, বিষয়টির সত্যতা জানতে চেয়েছেন।
সুতরাং বর্তমানে এখানে যে সরকারে রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারে, তার মধ্যে আমাদের শিক্ষকদের প্রতিনিধি হচ্ছেন সবচেয়ে বেশি।
আমি এই প্রজ্ঞাপনটি দেখার পর প্রজ্ঞাপনটিকে মন্ত্রণালয়ে আমার পরিচিত একজন কর্মকর্তার কাছে পাঠাই।
আমাদের প্রতিনিধিরা থাকা অবস্থায় যদি আমাদের বৈষম্যকে দূর করা না হয়, যে সরকার এখন বসে আছে তারা কিন্তু বৈষম্য দূর করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের পথ করছেন এই সরকার।
তিনি বিষয়টি আমাকে নিশ্চিত করেছেন যে
সুতরাং এই সরকার থাকা অবস্থায় যদি বৈষম্য থেকে যায় তাহলে এটা হবে দুর্ভাগ্যজনক।
এই প্রজ্ঞাপনটি সঠিক।
এই সরকারের সকল কর্তা ব্যক্তিদের কাছে অনুরোধ থাকবে, শিক্ষক নেতৃবৃন্দের কাছে অনুরোধ থাকবে, আপনারা জাতীয়করণের দাবি তুলুন। জাতীয়করণ ছাড়া এই যে সমস্যা, এই যে বৈষম্য, এগুলো দূর হবে না। তো শিক্ষকরা যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছেন, সেই আন্দোলন যদি 12 তারিখে ঢাকায় গিয়ে জমায়েত হয় তাহলে সেটা দেশের জন্য অত্যন্ত একটা ক্ষতিকর কিছু হয়ে যাবে। কারণ তৃতীয় পক্ষ এগুলো দিয়ে কোনো একটা সুযোগ নেওয়ার চেষ্টা করবে। সেই জন্য সরকারের কাছে অনুরোধ থাকবে, আপনারা শিক্ষকদের নেতৃবৃন্দের কাছে বসুন, সাথে বসুন, বসে এগুলো সমাধান করার চেষ্টা করুন। এই আন্দোলন স্ফুলিঙ্গের ন্যায় কিন্তু ছড়িয়ে পড়তে পারে। অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন সেই প্রত্যাশা রাখছি। সেই প্রত্যাশা রেখে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।